কাটিগড়ার যুবক বিমানর ভিতরে মাইর খাইয়া বর্তমান অবস্থায় নিখোঁজ। এই ভিডিওটা শুনেন, আমি কিছু কথা কইতেছি।
सर, मत करो, सर, मत करो, don't do.
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे, उसको वो लोग है ना, आप मारा क्यों उसको?
उसके लिए
तो प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको।
क्यों मारा इसको?
हैं? हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तूने? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे।
एक मिनट, एक मिनट, उधर एक minute.
You don't have the right to hit anybody, you understand?
Phone करना है, आप मेरे फोन से फोन कर दीजिए।
কাছাড় কাটিগড়ার যুবক বোম্বাই থেকে শিলচর এয়ারপোর্টে যাওয়ার পথে, বোম্বাই থেকে কলকাতা, কলকাতা থেকে শিলচর তার বিমান। বোম্বাই থেকে কলকাতাত আওয়ার সময় বিমানর ভিতরে কোনো একটা জিনিস তার অসুবিধা হইছে প্যাসেঞ্জারের, কারণ বিমানর ভিতরে মানুষের অনেক রকম অসুবিধা দেখা দেয়। কেউরর কানর চিঙ্কারি, কেউরর বমি, কেউরর মাথায় ঘুরানি, কেউরর, সবার কিন্তু জারে না, এক একজনের এক এক রকমর অসুবিধাটা দেখা দেয়। তো এইখানে তার যারা ক্রু মেম্বার অথবা এই ছেলেটা কানতেছে, কান্দের, আরেকটা প্যাসেঞ্জার, আরেকটা যাত্রী যখন কর যাতে যে প্রবলেম সবকো हो रहा है, তার মানে এটা বোঝা গেছে যাতে যে এই প্যাসেঞ্জার যে যাত্রী, যে কাটিগড়ার যাত্রী, এর কোনো একটা অসুবিধা হইছে, এর কারণে এর অসুবিধা যাত্রী, আরও যে যাত্রীগুলা আছে এরার অসুবিধা হইতেছে। তখন এই যে আলা একটা খবিসর বাচ্চা যে তাবা যে মারলো, এই তাবাটা তার মারা কি হইছে, লগে লগে ক্রু মেম্বার অথবা যাত্রী প্রতিবাদ করতেছে, করতেছে যাতে যে তুই কেনে তাবা মারলে, প্রবলেম সবকো हो रहा है, तू क्यों मारा है? তার পাশের সিটের যাত্রী কইতেছে। তার এত বড় জ্বললো কিতার লাগি? প্রবলেম যখন সবর অসুবিধা হইতেছে, এরকম বিমানর ভিতরে অনেক বড় বড় ঘটনা ঘটে, এরকমও হয়, মানুষ মারাও যায়, ইমার্জেন্সি ল্যান্ডিং করাইতে লাগে, তখন তো আর তারে তো আর মারে না। হে এত বড় নবাব, এত বড় সেঠ, বুঝা যায় তার নিজস্ব ইখান। তাহলে আরে বেটা, তুই যে ই প্যাসেঞ্জার ক্লাসে তুই যাস কেনে, তে তো তুই হাইফাই ক্লাসে যাইতে আর নিজের বিমান নিয়ে উড়তে। তো ঘটনা এটা না, ঘটনা ঘটছে বর্তমান অবস্থায় এই যে বরাকর যে কাছাড়র যে যুবক যেটা তাবা খাইছে, মাইর খাইছে, এ বর্তমানে কোনো আতাপাতা নাই, এর কোনো সন্ধান এখনো মিলতেছে না। এর পরিবারর, এর ভাই, এর পরিবারর বাপে গতকালকে রাইতে একটা লোকাল নিউজ চ্যানেলর মধ্যে এরা প্রকাশ্য করছে যাতে যে ওর কোনো সন্ধান পাওয়া গেছে না। কুম্ভীগ্রাম বিমান ঘাটিত গিয়া সম্পূর্ণ তথ্য নেওয়া হইছে, থানাত গিয়া এজাহার দেওয়া হইছে যে কুম্ভীগ্রাম ইন্ডিগোর যে ডিপার্টমেন্ট আছে এরাও কোনো অ্যাকশন নিতেছে না, এরা কোনো ফাতা ফাতা কইতেছে না। বর্তমানে ওরার স্টেটমেন্ট মতো ই কথাগুলা যে এ বর্তমান অবস্থায় নিখোঁজ।
তো আমার মনে হয় যে তাবা যে মারছে, যে সেটে তাবা মারছে, এই যে তাবা মারছে তার উপরে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। আর এগুলা ইন্ডিগো বিমান, ইন্ডিগোর বিমানের ভিতরে ক্রু মেম্বার, যাত্রীবাহী যতই আছইন, সবাই কিন্তু প্রতিবাদ করছে সাথে সাথে, যাতে যে তুই কেনে তাবাটা মারলে, কেনে তোরে মারলে, তোরে কে রাইট দিল তাবা মারার, তোরে রাইটটা কে দিল, তুই কই রাইট পাইলে? বিমানের ভিতরে যদি কোনো অসুবিধা হয়, একজন যাত্রীর কারণে যদি আরও যাত্রীর যদি অসুবিধা হয়, তে যাত্রী মারার কোনো অধিকার নাই। ক্রু মেম্বার আছে, তারা এটা ব্যবস্থা নিব। এই ব্যবস্থা তারা যদি না নিতে পারে, তাহলে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিব বিমান। তো এটা অনেক খারাপ একটা ঘটনা ঘটছে, অনেক খারাপ। এটা কোনো বলার কোনো ভাষা নাই, যেটা আমরা ধিক্কার জানাই এই ঘটনা, এসব ঘটনা যাতে আর না ঘটে। আর এই ছেলেটা কড়া বিচার পায়, কড়া তার ন্যায় পায়। বর্তমানে ছেলেটা কই আছে, ছেলেটার মুখের জবানবন্দি এখনও সোশ্যাল মিডিয়াত কোনো ভাইরাল অইছে না। ছেলেটার মুখের জবানবন্দি যখন ভাইরাল অইব, তখন জিনিসটা সর্বমোট বুঝা যাইব। তবে অতখান বুঝা যার যাতে যে ভিডিওটা লিক অইছে, এই ভিডিওর মাধ্যমে এতটুক বুঝা যার যাতে যে এই যাত্রী যে আছিল, এর বিমানের ভিতরে এর কোনো অসুবিধা অইছিল, অসুবিধা হওয়ার কারণে এই কুলাঙ্গার, এই খবিসর বাচ্চাটা থাবা মারছে, মার দিছে, এতটুক বুঝা গেছে। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন, আর যাতে যে ছেলেটা তার ন্যায় পায়, তার বিচার পায়, এটাই আহ্বান রইল।